গত দুই মাসের আন্দোলন এবং একশো একুশটি প্রাণ, বিএনপি এখনো পর্যন্ত এতে কি পেয়েছে?
বেতনের বাইরে ব্যাংক অ্যাকাউন্টে একশো চৌত্রিশ কোটি টাকা রাখা সহ সবজি কিনতে গিয়ে জনতার তোপে আটকের ঘটনায় নতুন করে আলোচনায় সাংবাদিক মুন্নী সাহা। চলুন জেনে নেওয়া যাক ইতিবাচক এবং নেতিবাচক দুই দিক দিয়েই সবসময় আলোচনায় থাকা তারকা সাংবাদিক মুন্নী সাহা সম্পর্কে। বাংলাদেশের নারীদের মূলধারার সাংবাদিকতার বর্তমানকালে উল্লেখযোগ্য কিছু মুখের মধ্যে মুন্নি সাহা আলোচিত ও পরিচিত একটি নাম। দুই হাজার এক পরবর্তী জোট সরকারের আমলে অনেকটা বাঘিনী কন্যার ভূমিকায় দেখা গেছে তাকে। মুন্নির সাহসিকতা আর রিপোর্টিং দেখে অনেক নারী অনুপ্রাণিত হয়েছিল সাংবাদিকতা পেশাকে গ্রহণ করতে। তার রিপোর্ট মানুষ অধীর আগ্রহে শুনতে চাইত। অনেকেই বলতো, এই দেখো বাঘিনী কন্যা স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বাবরকে কেমন তুলোধুনা করে দিল তার প্রশ্নে। কেবল রিপোর্টিংয়ে নয়, অনেক সময় মুন্নিকে অগ্নিগর্ভে থেকে নিউজ উদ্ধার করতেও দেখা গেছে। বিডিআর বিদ্রোহের সময় মুন্নি সাহা পিলখানায় যা দেখিয়েছিলেন তা সবাইকে পিলে চমকে দিয়েছিল, যদিও পরবর্তীতে তা তৈরি করেছে নানা বিতর্ক। কেবল পিলখানার ঘটনাই নয়, রানা প্লাজা সহ এটিএন নিউজের বার্তা প্রধানের দায়িত্বে থাকাকালে তিনি সবচেয়ে বেশি বিতর্কের তৈরি করেন। বিভিন্ন বিষয়ে সাক্ষাৎকার দেয়া ব্যক্তিকে হেনস্থা করার একটি চেষ্টা করেন বলে অনেক মহল মনে করেন। অভিযোগ উঠে তার বিরুদ্ধে হলুদ সাংবাদিকতার। শুধু তাই নয়, বহুল আলোচিত সাংবাদিক দম্পতি সাগর রুনির ঘটনায় এটিএন নিউজ ও মুন্নি সাহার ভূমিকা ছিল নাটকীয়। একজন টিভি রিপোর্টার হিসেবে হঠাৎ করে কোটিপতি বনে যান মুন্নি। যেখানে সাংবাদিকরা ঠিকমতো বেতন পায় না, সেখানে তিনি কিভাবে এত এত সম্পদের মালিক হলেন তা নিয়ে রয়েছে নানা প্রশ্ন কৌতূহল। মুন্সিগঞ্জের মেয়ে মুন্নি সাহা, উনিশশো সত্তর সালে তার জন্ম। সাত ভাই ও চার বোনের পরিবারে তার বেড়ে ওঠা। কাজেই জীবন এত সহজ ছিল না তার জন্য। একটা রুটি কয়েকজন ভাগ করেও খেয়েছেন। একজনের জামা ছোট হয়ে গেলে আরেকজন পরতেন। বাবার একার রোজগারে এগারো জন ভাই বোনের লেখাপড়া ঠিকঠাক চালিয়ে নিয়েছিলেন তার মা। মুন্সিগঞ্জেই শুরু হয়েছিল মুন্নি সাহার পড়াশোনা। তিনি মুন্সিগঞ্জের এভিজেএম সরকারি বালিকা বিদ্যালয় থেকে এসএসসি পাশ করেন। তারপরে চলে আসেন ঢাকায়, ভর্তি হন ইডেন কলেজে। এখান থেকেই তিনি এইচএসসি এবং অনার্স সম্পন্ন করেন। পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে গণযোগাযোগ ও সাংবাদিকতা বিষয়ে মাস্টার্স করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার সময় সাংবাদিকতা নিয়ে মুন্নি সাহার সত্যিকারের ভাবনা শুরু হয়। তার বড় ভাই ফটোগ্রাফি করতেন। মুন্নি সাহা অনেক সময় তার ছবির ক্যাপশন লিখে দিতেন, আবার অনেক সময় ইংরেজি পত্রিকা হাতে নিয়ে কোনো কোনো ফিচার অনুবাদ করে ফেলতেন। তখন থেকে টুকটাক লেখালেখির শুরু। অবশ্য লেখালেখির অভ্যেস আগেও ছিল। ছোটবেলায় ইত্তিফাকের কচিকাচার আসরে তার লেখা ছাপা হয়। তার সাংবাদিকতা পেশা শুরু হয় পত্রিকার মাধ্যমে। ইমিরিটাস এডিটর নাইমুল খানের হাত ধরে যুক্ত হয়েছিলেন আজকের কাগজ পত্রিকায়। উনিশশো একানব্বই সালের মে মাসে এই পত্রিকার আন্তর্জাতিক পাতায় সাব এডিটর হিসেবে কাজ শুরু করেন। উনিশশো তিরানব্বই সালের শুরুতেও সেখানেই ছিলেন। তারপর যুক্ত হন ভোরের কাগজে। সেখান থেকে তিনি যান একুশে টেলিভিশনে। এরপর যোগ দেন এটিএন বাংলায়। এটিএন নিউজের শুরু থেকেই তিনি এই নেটওয়ার্কের সঙ্গে যুক্ত ছিলেন। মালিকপক্ষের সঙ্গে বিরোধের জেরে দুই হাজার তেইশ সালের একত্রিশে মে munni saha ATN news থেকে পদত্যাগ করেন।
তিনি বর্তমানে এক টাকার খবর অনলাইন পোর্টালের সম্পাদক, যার অফিস কারওয়ান বাজারে। পাঁচ আগস্টের গণজাগরণের পর সহ মুন্নি সাহার নামে একাধিক মামলা হয়। বিডিআর বিদ্রোহ নিয়ে ভুল সংবাদ পরিবেশনের জন্য মুন্নি সাহা বেশ সমালোচিত। নিরাপত্তা সংশ্লিষ্ট অনেকেই মনে করেন তার ভুল তথ্য বিডিআর বিদ্রোহ আরও উস্কে দিয়েছিল। মুন্নি সাহার বিরুদ্ধে ভারতীয় গোয়েন্দা সংস্থার এজেন্ট হওয়ার অভিযোগও রয়েছে। এক বিদেশ সফরে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার আলাপচারিতা গোপনে রেকর্ড করেন তিনি। অন্যদিকে এক সংবাদ সম্মেলনে বিরোধী দলীয় নেতা বেগম খালেদা জিয়াকে বেফাঁস প্রশ্ন করে ব্যাপক সমালোচিত হন তিনি।